হে এভরিওয়ান, সবাইকে অগ্রিম শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের বিশেষ ব্লগটা শুরু করছি। সেদিন মানে গতকালকে পাঁচ তারিখে আমরা গিয়েছিলাম নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে। উপলক্ষ ছিল দুর্গাপূজা। তার জন্য শাড়ি আর সুন্দর একটা বরের জন্য পাঞ্জাবি নামিয়ে নিয়েছি। তারপর দুইজন রেডি হয়ে গেলাম। আমাদের সাথে গিয়েছিল আমাদের বাসার দাদা ও দিদি, মোট চারজন গিয়েছিলাম। সাধারণত আমাদের বাসার ওজন পার্ক থেকে এ ট্রেনে করেই একদম ডিরেক্ট টাইম স্কোয়ারে যাওয়া যায়, কিন্তু সেদিন এ ট্রেন বন্ধ ছিল, তার জন্য কিছুক্ষণ বাসে যেতে হয়েছে। তারপর আমরা এ ট্রেনে উঠে টাইম স্কোয়ারে গিয়েছি, সেজন্য একটু সময় লেগেছিল। আজকের ব্লগটা কেন বিশেষ? এই প্রথমবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে দুর্গাপূজা হচ্ছে, তাহলে বিশেষ হবে না বলেন তো? তার জন্য কতক্ষণ লাইনে দাঁড়িয়ে ট্রেন রেল লাইনে অপেক্ষা করতে হয়েছিল। অবশেষে টাইম স্কোয়ারে চলে এসেছি। আমার কাছে মনে হয়েছে এক টুকরো বাংলাদেশ। আমাদের দেশে মানে পুজোতে এত আনন্দ হয়েছে, আমি গত বছর প্রচুর মিস করেছি, অনেক মনে পড়েছিল, কিন্তু বিশ্বাস করেন এবার একদিনের আনন্দে সব কিছু যেন ম্লান হয়ে গেছে। এখন বলি, অনেকেরই আমি যখন লাইভ ছেড়েছি তো অনেকে আমার কাছে জানতে চেয়েছেন পূজা তো আরও কিছুদিন পর, এখন কেন পূজা হচ্ছে? আবার অনেকে এও বলছেন এটা তো পূজা না, উৎসব পালন করছে। হ্যাঁ অবশ্যই, কিন্তু দুর্গাপূজা আমাদের সবচেয়ে বড় উৎসব, প্রথমেই বলি। আর টাইম স্কোয়ারের মতো জায়গাতে সবসময় তো দেখা যায় আমরা চাইলেও আমাদের পূজার পঞ্জিকার যে সময় আছে সেটার সাথে মিল রেখে সম্ভব না সময় মেলানো, যার কারণে পূজা পাঁচ ও ছয়ই অক্টোবর অনুষ্ঠিত হয়েছিল। আমরা গিয়েছিলাম পাঁচ তারিখে। আমি অবশ্য পরে ভিডিওটা আপলোড করছি। এখন বলি পূজা কেমন উপভোগ করেছি। বিশ্বাস করবেন না, মন থেকে বলছি, একটুও বাড়িয়ে বলছি না, এত মজা হয়েছে। আমরা যখন ছোটোবেলায় মানে পুজোতে যেতাম তখন কিন্তু স্টল বসতো আশেপাশে, এখানেও স্টল বসেছে। আর আমেরিকার মতো জায়গাতে নির্ভয়ে নির্বিঘ্নে এত সুন্দরভাবে পূজা অনুষ্ঠিত হয়েছে, আসলে এটা গর্ব করার বিষয়। আর এই পূজাতে সামিল হতে পেরে নিজেকেও ধন্য মনে হচ্ছে, সবই ঈশ্বরের কৃপা। তো আমাদের দেশে।
এই পূজাতে সবাই ভয়ে ভয়ে আছে কখন কি হয়, কারণ বিভিন্ন জায়গাতে দেখা যায় মন্দির মন্দিরে যে ঠাকুরগুলো আছে ভাঙা হচ্ছে। এটা অবশ্যই আমাদের কাম্য না, সামনে পুজো, ভগবান করুক নির্বিঘ্নে পূজাটা হোক। তবে এখানকার পূজা আমি ভীষণভাবে উপভোগ করেছি, আমার খুব ভালো লেগেছে। এখানে দুজন শিল্পী ছিল। আর সবচেয়ে বড় কথা, এখানকার লোকজন আমেরিকাতে যারা থাকে, সেটা বাংলাদেশ থেকে আসুক ইন্ডিয়া থেকে আসুক, বেশিরভাগ লোকজন হচ্ছে কর্মজীবী, নারী পুরুষ নির্বিশেষে। তো সেখান থেকে এসে এমন সুন্দরভাবে শাড়ি পরে মানে আসা, আপনারা মানে খেয়াল করলে এই ক্লিপগুলোতে দেখতে পারবেন বেশিরভাগ লোকজন আমাদের দেশীয় পোশাকে এসেছে। আর সবচেয়ে বড় কথা, ঠান্ডা ছিল অনেক কম। আমি তো ভয়ে ভয়ে ছিলাম, শাড়ি পরে গেছি, মনে হয় একদম আজকে ফ্যাশন করতে গিয়ে অবস্থা কাহিল হয়ে যাবে, কিন্তু ঠান্ডাটা তেমন ছিল না। আর মা দুর্গার মূর্তিটা এত মায়াবী ছিল, যে কোনো ঠাকুরের মুখই মায়াবী, কিন্তু একদম মনে হচ্ছে আমাদের ওই হতো না বড় বাড়িতে যে দুর্গাপূজা, এত ছোট ছোট সরস্বতী লক্ষ্মী। আর এই যে দেখেন এই দিদি, সে অনবরত নিচেই চলছিল, যতক্ষণ কনসার্টটা হয়েছে ততক্ষণ এই দিদি দু হাত তুলে নাচতেছিল। তবে ভালো লেগেছে। আর এই যে কুট্টুস, কুট্টুসের সাথে দেখা হয়ে গেছে, বেবিটার সাথে অনেক ছবি তুলেছি। আর সব দিদিদের সবার সাথে দেখা হয়ে খুব ভালো লেগেছে, তার জন্য তাদেরকেও একটু ফ্রেমে বন্দি করে নিলাম। টাইমস স্কোয়ারে আসলে এত নির্বিঘ্নে পূজা, আর আমাদের দেশ দেখেন, বাংলাদেশে আমাদের মূর্তি পাহারার জন্য লোক লাগে, অথচ এটা তো আমাদের দেশ না, আমেরিকা তো আমাদের দেশ না। এই জায়গাতে নির্বিঘ্নে সবাই দেখেন, কারো মনে কোনো ভয়ের ছাপ নেই। অথচ দেশে যখন কথা বলি মোটামুটি সবাই ভয়ে একটা কথাই বলে যে এবার পূজায় যেন কি না কি হয়, এবার পূজায় যেন কি না কি হয়, সবাই একটা আতঙ্কে আছে। তো আসলে আতঙ্ক আমাদের কাম্য নয়, ধর্ম বর্ণ নির্বিশেষে সুন্দরভাবে পূজাটা হোক, এটাই চাওয়া।
তুমি বন্ধু পালা পাখি, আমি যেন কি।
জিনিসটা মন্দিরের ভিতরে না হয়ে যায়। তার মধ্যে আবার ছোট ছোট ভাইরা না হাত দিয়ে এরকম কি বলে একটা মালার মতো তৈরি, মানে একটা ওয়ান কাইন্ড অফ লাইনের মতো, যাতে লাইনটা ক্রস না করা হয়। এখানেও সেম। আর সত্যি কথা।
না, এটা ভিন্ন দেশ, একটা ভিন দেশে আমাদের ধর্মীয় উৎসবের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা হচ্ছে। হুম, খুব উপভোগ হয়েছে সবাই। এত ভালো লাগছিল দিদিদেরকে দেখে, মনে হচ্ছিল ওহ যদি বাবা মা থাকতো তাহলে তো আর কোনো কথাই ছিল না। পরিবারের লোকজনকে পূজা আসলে খুব মিস করি, এমনি দিনেও করি, কিন্তু ব্যস্ততার কারণে হয়তো বা অনেক সময় মাথা থেকেই বের হয়ে যায়। কিন্তু যখন পূজা আসে, সেটা হোক দুর্গা পূজা হোক কালী পূজা, সব কিছুতেই খুব বেশি মনে পড়ে। হুম, তবে ধন্যবাদ যারা এই আয়োজনটা করেছেন। আশা রাখি প্রতি বছর মা দুর্গা আসুক। হ্যাঁ, আর যাদের মনে কনফিউশন ছিল যে হ্যাঁ পূজার আগে কেমন পূজা, অনেকে তো ব্যঙ্গও করছেন ভিডিও দেখে, তাদের জন্য বলবো আসলে টাইম স্কোয়ারে তো দেখা যায় আমাদের সময় অনুযায়ী সময় মিলবে না, তার জন্য আগে পূজা। আর এই যে দেখেন দাদা দিদি কি এনজয় করেছে, দুইজন হায়রব্বা হায়রব্বা গানে বেশ নেচেছে, ভালো লাগছিল না? তো ভাবলাম ক্লিপগুলা নিই। আজকের ব্লগটা একটু বড়, কেউ বিরক্ত হবেন না আশা করি, সবাই কিন্তু দেখবেন। আর হ্যাঁ, এই পূজাটা অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। আশা করি সবাই একটু ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোনরাও দেখতে পারে। আর যদি আপনাদের ভালো না লাগে স্কিপ করতে পারেন, দেখেন সবার সব কিছু ভালো লাগবে, এটা তো একদমই জরুরি না। আর এখানে কিন্তু প্রসাদের ব্যবস্থাও ছিল। আর যারা এই ভুল ধারণা নিয়ে আছেন যে না আমেরিকাতে আগে পূজা হয়ে যায়, না, আমাদের বাংলাদেশের সময়ের সাথে পঞ্জিকার সাথে মিল রেখে পূজা হবে, সেই পূজাও আমরা শেয়ার করব। সবাই পাশে থাকবেন, Tupur's Vlog-এর বেশি বেশি করে দেখবেন, না দেখলে কিভাবে হবে, কিভাবে আপনাদের সাথে শেয়ার করব বলেন তো? আপনারা লাইক দিতে চান না, কমেন্ট করতে চান না, তাহলে কিভাবে শেয়ার করি বলেন একবার। যাই হোক, এই যে দেখেন ছোট ছোট বোনরা কি সুন্দর নাচতেছে, দিদিরা কি সুন্দর নাচতেছে। আমি ক্লিপগুলো নিচ্ছি পুরো, আমার কাছে মনে হয়েছে এটা একটা রঙিন দুর্গাপূজা। এখন বাড়ি ফেরার সময় তো পেট চোচো করছিল ক্ষুধাতে, তখন ম্যাকডোনাল্ডে গেলাম, সেখানে গিয়ে একটা স্যান্ডউইচ খেয়েছি আর খেয়েছি ফ্রেঞ্চ ফ্রাই, সেটা অবশ্য তুলি নাই, এত ক্ষুধা লাগছিল আমার। তোমাদের দাদা তেমন কিচ্ছু খায় নাই, আর দিদি একটা কোল্ড কফি খেয়েছিল, যদিও খাওয়ার ভিডিও তেমন নেই, এই যে তারা অর্ডার করছিল তখন আমি একটু ক্লিপ নিয়েছি। হ্যাঁ, একদম হালকা পাতলা খাবার খেয়েছি, তার মধ্যে স্যান্ডউইচটা আমি খেয়েছি। ও মা, এখান থেকে বের হয়ে দেখি অবাক কাণ্ড, একটু দেখেন ভিডিওটা মনোযোগ দিয়ে, এমন বড় সাপ, মানে এত সাহস এই বাচ্চাগুলার, ধরে মানে আমি ধরে নিছি যে হ্যাঁ এই সাপগুলার নাকি বিষ দাঁত থাকে না, এরা কামড় দিতে পারবে না। কামড় দেখ আর না দেখ, এত ছোট ছোট বাচ্চা যেইভাবে এই সাপগুলোকে ধরে রাখছে, ভগবান, এত সাহস ওদের। আর যেটা ভালো লাগছে দেখেন কি সুন্দর মিষ্টি দুইটা পাখি। তো হ্যাঁ, এবার বিদায় নেওয়ার পালা, সকলের পূজা ভালো কাটুক।